শত বছর পেরিয়ে আরএসএস, ইতিহাস থেকে বর্তমান গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। আগেও বলেছি, আবারও বলছি, আমরা কলকাতা কেন্দ্রিক বাংলা ভাষার খবর করা একটা চ্যানেল নিউজ নির্ভীক। গদি মিডিয়ার মতো কোনো শাসক দলের মুখ মাধ্যম নই। সেজন্য বিজেপি হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক বা বামপন্থী কোনো দলই হোক বা আরএসএসের মতো উগ্র হিন্দুত্ববাদী কোনো সংগঠনই হোক, আমরা সব দল বা সংগঠনেরই ভালো কাজের সুনাম করি, মন্দ কাজের গঠনমূলক সমালোচনা করি। এখন কোনো দল বা সংগঠনের অন্ধ ভক্তরা যদি এইসব না বুঝে শুনে শুধু গালাগালি আর বিদ্বেষের ভাষাতেই প্রতিক্রিয়া জানায়, তাদের প্রতি আমাদের করুণা দেখানো ছাড়া আর কিছু করার নেই। আসি প্রতিবেদনের মূল বিষয়। কথায় বলে না যে যত বেশি জানে তত কম মানে। শতাব্দী প্রাচীন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মানে আরএসএসের ক্ষেত্রে এই কথাটা আবার সম্পূর্ণ বিপরীত অর্থে খেটে যায়, মানে যত কম জানে তত বেশি মানে। আপনারা জানেন যে ভারতে 100 বছর ধরে টিকে রয়েছে আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এটা বললেও সবটা বলা হয় না। একদিকে আরএসএস সম্পর্কে জনতার, বিশেষত রাজনীতিকদের অজ্ঞ এবং অস্বচ্ছ ধারণা, আর অন্যদিকে ঘোষিত লক্ষ্যে স্থির থেকেও কৌশল বদলের নিজের নির্মিত ইতিহাসের নির্বিধ বিনির্মাণ। সংঘের আয়ু দীর্ঘায়িত হওয়ার পেছনে রয়েছে এই দুটো গুরুত্বপূর্ণ কারণ। কদিন আগে আপনারা জানেন বিজয়া দশমীর দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ 100 বছরে পা দিয়েছে, তার মানে পেরিয়ে গেছে 100 বছর। এটা তার জন্মতিথি। কিন্তু খাতায় কলমে সামাজিক সংগঠনটা শুধু ইতিহাসে থেকে যায়নি, বরং সমুদ্র হিমাচলে তার বিস্তার ঘটেছে। 1925 সালে তার সূচনা মহারাষ্ট্রের নাগপুরে। 100 বছর আগে অবিভক্ত ভারতের জনসংখ্যা ছিল আনুমানিক 25 কোটি, কিন্তু আজকের ভারত প্রায় 150 কোটির বাসভূমি। সেই ভারতীয় যুক্তরাষ্ট্রের শাসক শ্রেণীর চালিকা শক্তি এখন আরএসএস নামের এনজিওটা। ব্রিটিশ বিদায়, স্বাধীনতা প্রাপ্তির পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে বিশ্বায়ন, সমাজ, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, উত্তর আধুনিকতা থেকে উত্তর সত্য, স্টেট থেকে ডিপ স্টেট, এই বহুবর্ণের বহুমাত্রিক বদলের মধ্যে দিয়ে যেতে দশকে দশকে চলেছে ভাঙা গড়া। সেই আবহে 100 বছরব্যাপী একটা সংগঠন বহাল রয়েছে। বর্তমান ভারতের শাসক দলের অক্সিজেন এখন আরএসএস। দুদিন আগেও কিন্তু আনুষ্ঠানিকভাবে নিজেদের দলতান্ত্রিক সংসদীয় রাজনীতির সংস্রব স্বীকার করত না আরএসএস। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে সাবেক ভারতীয় জনসংঘ বা ভারতীয় জনতা পার্টি একটা ধোঁয়াশা বজায় রেখে চলত। কিন্তু অতি সম্প্রতি, অর্থাৎ সংঘের শতবর্ষের দ্বার প্রান্তে এসে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রাগঢাক না রেখেই একদা তিনি যে সংগঠনের প্রচারক ছিলেন সেই আরএসএসের স্তুতি করেছেন, তাও আবার সরকারি মঞ্চ থেকে। সংঘের শতবর্ষে ভারত মাতার ছবি খচিত 100 টাকার মুদ্রা প্রকাশ করে সংগঠনটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি পর্যন্ত দিয়েছেন, যে মুদ্রায় লিখিত রয়েছে সংঘের মূল মন্ত্র। সংবিধানগতভাবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সংখ্যাগরিষ্ঠের এমন আধিপত্য প্রদর্শনের নজির কিন্তু আর দ্বিতীয়টা নেই। স্বভাবতই তাই নিয়ে বিতর্ক চলছে। মূলত মার্ক্সবাদীরা মতাদর্শগত স্তরে এবং জাতীয় কংগ্রেস প্রধান বিরোধী দল হিসেবে প্রধানমন্ত্রীর কুর্সি থেকে হিন্দুত্বের পৃষ্ঠপোষকতার প্রতিবাদ করেছে। গত 100 বছর ধরেই বিশেষত স্বাধীনতা আন্দোলনের পর্ব থেকে সংঘকে নিয়ে বিতর্ক চলছে। দেশভাগ, স্বাধীন ভারতে প্রথম রাজনৈতিক ব্যক্তি সন্ত্রাস, গান্ধীজিকে হত্যা ইত্যাদি সংঘের ইতিহাসে এক একটা বিতর্কিত মাইল ফলক। ধর্মীয় বিদ্বেষজনিত সন্ত্রাসের অপর মাইল ফলক বাবরি মসজিদ ধ্বংস। এর মধ্যবর্তী যাত্রাপথ মোটেই সরল রৈখিক নয়, বরং অতীব দুর্গম বন্ধুর পদে পদে সংঘাতদীর্ণ এবং বিতর্কবিদ্ধ তার এই অভিযাত্রা। ইংরেজ সাম্রাজ্যবাদের তোষণ, হিন্দু মুসলমান সামাজিক বিভাজন থেকে কংগ্রেস বিরোধিতার অনিবার্য পরিণতি হচ্ছে মহাত্মা গান্ধী হত্যা, যার পরিণতি সংঘকে নিষিদ্ধ করা। এরপর 1975 সালে জরুরি অবস্থার সময় এবং সর্বশেষ বাবরি মসজিদ ধ্বংসের পর আরএসএস ফের নিষিদ্ধ হয়েছিল। পরাধীন ভারতে একবার এবং স্বাধীনতা উত্তর দেশে তিনবার নিষিদ্ধ হওয়া সেই সংগঠন আজ ভারতের শাসক দল বিজেপির প্রাণভোমরা। সংঘ যখন যখন নিষিদ্ধ হয়েছে তাৎপর্যপূর্ণভাবে তখনও ভারতের সংসদীয় রাজনীতির অনুশীলনে বহাল থেকে গিয়েছে, বিজেপি নিষিদ্ধ হয়নি। আবার সংঘ কখনো বিজেপির অঙ্গীভূত হয়ে যায়নি। নানা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে 1998 সালে কেন্দ্রে প্রথম কংগ্রেস বা কমিউনিস্ট বর্জিত সরকার গড়েছিলেন বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা সভাপতি অটল বিহারী বাজপেয়ী।
ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে হিন্দুত্ববাদের রাষ্ট্রীয় উত্থানের সেই শুরু। 2004 সালে সেই সরকারের পতনের পর আবার এক দশকের অপেক্ষা। তারপর 2014 সালে নরেন্দ্র মোদীর দ্বিতীয় এনডিএ সরকার, যার লাগাতার শাসনের 11 বছরের মাথায় সেই এনডিএর মতাদর্শগত আধার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মানে আরএসএসের শতবর্ষ। সংসদীয় রাজনীতির অনুশীলনে বিজেপিকে গত 2024 সালে লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠতা খুইয়ে শরিক নির্ভর হতে হয়েছে। বিজেপির চলার পথে বন্ধুরতা থাকলেও সংঘ কিন্তু অবিচল গতিতে এগিয়ে চলেছে। সময়ের ওঠাপড়া বিজেপির গায়ে লাগলেও সংঘের গায়ে কিন্তু লাগেনি। 100 বছর ধরে টিকে থাকার পাশাপাশি সংঘ পরিবারের বিস্তৃতি ভারতের রাজনীতির সঙ্গে সঙ্গে সমাজেও প্রায় সর্বস্তরে ছড়িয়েছে। দিনে দিনে প্রাসঙ্গিকতা বেড়েই চলেছে আরএসএসের। বয়সের ভারে সংকুচিত হওয়ার কোনো লক্ষণ নেই আরএসএসের। একটা সংগঠনের বড় সাফল্য, বড় সফলতা, এটা কিন্তু বলতেই হবে। কিন্তু কি সেই জাদু যার বলে সংঘের এই দীর্ঘায়ু 100 বছর পার? এক কথায় সংঘ সম্পর্কে অজ্ঞতা, জনমানসে বিশেষত ভারতের রাজনীতিক মহলের অজ্ঞতা প্রসূত অস্বচ্ছ ধারণা সংঘের টিকে থাকার জাদুকাঠি। অন্ধের হস্তি দর্শনের মতো খণ্ডিত কিছু ধারণা থাকতে পারে এই অতি দক্ষিণপন্থার উল্টো দিকে। উল্টো দিকে থাকা কংগ্রেস বা বামপন্থীদের সামগ্রিকভাবে সংঘ সম্পর্কে সম্যক ধারণাই নেই, বরং সংঘের মোকাবিলায় নরম হিন্দুত্ব আয়ত্ত করে চলেছে সমস্ত অবাম রাজনৈতিক দল। এই অস্বচ্ছতাই সংঘের পথ মসৃণ করেছে। কিন্তু বস্তুত আপাতভাবে লোকচক্ষুর অন্তরালে হরেক কিসিমের সোশ্যাল ইঞ্জিনিয়ারিং নির্বিঘ্নে সামরিক নিষ্ঠায় সেরে চলেছেন স্বয়ংসেবকরা। বিরোধীরা বিজেপি শাসককে ফ্যাসিস্ট, নাজিভক্ত বলে গলা চড়ালেও বিজেপির দুটো আসন কমে বা বাড়ে বটে, কিন্তু তার সঙ্গে সংঘের বিস্তারের কোনো সম্পর্ক থাকে না। মনে রাখতে হবে, স্বাধীন ভারতের 22 বছর বাদ দিলে বাকি প্রায় 5.5 দশকের মধ্যে সাকুল্যে 16 বছর দিল্লির মসনদে রয়েছে বিজেপি। অর্থাৎ রাজনৈতিক শাখার ক্ষমতায়ন নিরপেক্ষে সংঘের সামাজিক স্তরে প্রভাব বিস্তারের রেখাচিত্র সদা সর্বদা ঊর্ধ্বমুখী। বিজেপি আদতে সংঘের বাফার, তাই তার রাজনৈতিক প্রতিপক্ষ বা সমালোচকরা ভোটের রাজনীতির নিরিখে সংঘের মূল্যায়নে নিজেদের আবদ্ধ রাখে।
কিন্তু সংঘের হিন্দুত্বের সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কতটা অপ্রতিরোধ্য তা টের পাওয়া যায় ভোটের মরশুমে। ধর্মীয় আচরণকে রাজনীতি বিযুক্ত করার তত্ত্ব উজাড় করা নেতারা নিজেকে হিন্দু প্রমাণে মিডিয়া ডেকে নানা অছিলায় ধর্মস্থানে মাথা ঠুকতে মরিয়া হন। কিন্তু দেখা যায় বিজেপিকে ভোটে পর্যদুস্ত করলেও হিন্দুত্বের সামাজিক ভিত্তি কিন্তু আরও পোক্ত হয়। তাই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রযন্ত্রকে কলুষিত করে হিন্দু মন্দির বানাতে হয়। ভোট প্রচারে লোকসভার বিরোধী দলনেতাকে কেরলে গিয়ে মালা আলী প্রথা মেনে শবরীমালায় পুজো দিতে হয়। 100 বছর ধরে যে হিন্দু রাষ্ট্রবাদী মতবাদ আঁকড়ে রয়েছে সংঘ, এসব তার সাফল্যের কিন্তু নিদর্শন। যে জাদু বলে শতায়ু হয়েও জরার লক্ষণহীন সংঘ আরএসএস। সংঘ নিয়ে যত আপত্তিকর সংবাদ প্রকাশ বা সম্প্রচারিত হোক না কেন, আরএসএস কখনো পাল্টা জবাব বা রিজয়েন্ডার কিন্তু দেয় না। সদস্য পদ বলেও কিছু নেই, তাই আনুষ্ঠানিক বহিষ্কার বা মেম্বারশিপ গ্রহণ সংঘের অভিধানে নেই, নেই কোনো পাথুরে দলিল। তাই অখণ্ড হিন্দু ভারত রাষ্ট্রের মতাদর্শে 100 বছর অটল থাকলেও স্ববিরোধী বদল ঘটেছে বারে বারে এই সংঘের। নীতি নয়, কৌশল বদলে নিজেদের ইতিহাসকেও অস্বীকার করে চলেছে আরএসএস। স্বাধীনতা আন্দোলন, হেডগাওয়ারের কারাবাস নিয়ে বাগড়ম্বর চলছে। গান্ধী খুনের পর সংঘকে সন্ত্রাসী বলে অভিহিতকারী বল্লভভাই প্যাটেলকে আত্মসাৎ করেছে বিজেপি। যাদের আদর্শ পুরুষ গুরুজি গোলওয়ালকার তেরঙ্গা পতাকার বিরোধিতা করেছিলেন, আজ তাদের উত্তরসূরি মোহন ভাগবত নাগপুরে স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা তুলছেন। বিজেপি সরকার হর ঘর তিরঙ্গা প্রকল্প নিয়েছে, আত্মসাতের তালিকায় রয়েছেন আম্বেদকারও। এমনকি দ্বিতীয় সরসংঘচালক গুরুজি, যার বক্তৃতা সংকলন বাঞ্চ অফ থটস এতকাল স্বয়ংসেবকদের অন্যতম আকর গ্রন্থ বলে বিবেচিত হতো, সেই মুসোলিনি অনুরাগীর বই নতুন করে ছাপা বন্ধ করে দিয়েছে নাগপুর। এমনই ভোলবদল। একদিকে বিজেপিকে ঢালের মতো ব্যবহার করে নিজেদের কর্মকাণ্ডকে আড়ালে রেখে কাজ হাসিল করছে, আর অন্যদিকে নিজের ইতিহাসকে নিজেই অস্বীকার করে সংঘ নিজেকে বদলে এক ধরনের বিভ্রম নির্মাণ করে চলছে। এই দ্বিমুখী কৌশলই মূলত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পার করার জাদুমন্ত্র, 100 বছর পার করার জাদু কাঠি। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই তথ্য এবং গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন, আমরা মাথা পেতে গ্রহণ করতেও রাজি আছি সেগুলো। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।